Hello friends, good morning, welcome back to a new vlog R welcome back to a Tania vlogs. আর আমি তানিয়া, তানিয়া ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। দুটো দিন একটু শরীরটা ভালো ছিল না, তাই ভিডিও দুদিন আর পোস্ট করা হয়নি। এটা দুদিন আগের ভিডিও, মানে ঝড়ের পরের দিনের ভিডিও, আর মানে ঝড়ের পরের দিন কি তার পরের দিনের ভিডিও আর কি। আর এটা মঙ্গলবারের ভিডিও আর কি। আর সকালবেলা হাঁটতে গিয়েছিলাম। আর এটা কোন মন্দির তোমরা কি বুঝতে পারছো? এটা হলো বাবা কাকমারা পঞ্চানন্দতলার মন্দির। আর এইটা দেখো, এই ফুল গাছটা, মানে এই গাছটা কে কে চেনো কেউ বলতে পারছো? এটা হলো কেশত্ব পাতা, মাথায় মাখলে চুল কালো হয়, চুল পড়া কমে। এটা মনের মাঠ, সেটাই একটু দেখাচ্ছিলাম। তারপর বাড়ি চলে এসে আজকের ওয়েদারটা একটু তোমাদের দেখিয়ে নিলাম, আর কত কাজ পড়ে আছে সেটাই তোমাদের দেখালাম। তারপরে জানলা দরজা সব খুলে দিয়ে আগের দিনের জামা কাপড়গুলো বাইরে বের করে দিচ্ছি, যেগুলো বিকালের দিকে কেচেছিলাম। আর এই যে এখনও কাচতে দিয়ে দিয়েছি মেশিনে আবার। তারপরে বিছানাপত্র ভালো করে গুছিয়ে নিয়ে ব্যালকনিটা এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। ব্যালকনিটার জন্য না প্রচুর পরিমাণে আমার নোংরা হয়, বলে না একটা জিনিসের ভালো দিক খারাপ দিক দুটোই থাকে। ব্যালকনিটা আছে যেমন, মানে দাঁড়াতে পারি, বেশ ভালো লাগে, হাওয়া খেতে পারি, লোকজন দেখতে পারি, বেশ মন খারাপ হলে একটু ব্যালকনিতে গিয়ে বসতে পারি। তেমনি ব্যালকনিটার জন্য আমার ঘরের জায়গাটাও অনেকটা স্পেসটা কম হয়ে গেছে, তো ধুলো ধালা বেশি ঢোকে। তো যাই হোক, কী করা যাবে, ঘর তো এখন হয়ে গেছে। সব জিনিসের বলে না ভালো মন্দ দুটো দিক থাকে, দুটো দিক নিয়ে তো চলতে হবে। আর তারপরে ঝড়ের তে যে ডালপালা পাতা পুঁতি কোথা থেকে কী নোংরা এসেছিলো ছাদে জানি না যে কোথা থেকে এত নোংরা এসেছিলো, আর সেইগুলোই পরিষ্কার করছিলাম। তোমার কি বলে যে এ বৃষ্টি হচ্ছিলো ঝড়ের পরের দিনকে, সেদিনকে ভালো করে পরিষ্কার করতে পারিনি বৃষ্টিতে ভিজে, ওই জন্য তার পরের দিনকে যখন বৃষ্টিটা কমে গিয়েছে আমি চলে এসেছি ছাদটা একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে। কী বলো তো, এই যে জিনিসপত্রগুলো সব উল্টে পড়ে গিয়েছিলো, তারপর ছাদটা না একদম ঘরের আমার উঠোনের মতন বলতে পারো, তোমরা তো দেখোই ভিডিওতে। আর এইটা না পরিষ্কার করলে না আমার ভালো লাগে না, সে সারাক্ষণ ঢুকতে বেরোতে দেখতে হবে নোংরা হয়ে আছে। তারপর ছাদে কিছু জামা কাপড় মেলতে এলে সেটা পায়ে পায়ে আরও বেশি নোংরা হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত নোংরা বেরিয়েছে, কোথা থেকে নারকেল পাতা, তারপরে কোথা থেকে অন্যান্য গাছের পাতা সব উড়ে এসেছে, তার সঙ্গে ধুলো বালি সমস্ত কিছুই উড়ে এসেছে। আর দেখো ওপরের ছাদটা, তারপর সিঁড়িটা সবই কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে। আর এগুলো কিন্তু তুমি অন্য লোককে দিয়ে পরিষ্কার করালেও নিজের মতন করে করতে পারবে না, হয়তো নিজের সময় মতন করতে পারবে না। ওই জন্য কী বলতো, কিছু কাজ নিজে করে নেওয়াই ভালো। আর আমি যখন করতে পারবো কেন অন্যের ওপরে আমি নির্ভরশীল হবো, তাই না বলো? আর দেখো ছাদটা মোটামুটি আমি ভালো করে ক্লিন করে নিয়েছি চারিদিকটা, আর এই ময়লাগুলোকে তুলে ফেলে দিলেই হবে। তারপর ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে গিয়ে কিছু একটা বলছিলাম সেটা আর মনে নেই এই মুহূর্তে। আর টিফিনে আজকে একটুখানি সাদা ডালিয়া খেয়েছিলাম, রোজ রোজ ওই হলুদ দেওয়া ডালিয়া আমার আর খেতে ভালো লাগে না। তারপরে মুড়ি মেখে পাখিগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলা লাঞ্চের সময় আর ভিডিও শেয়ার করা হয়নি, মানে লাঞ্চ রান্না করার সময় আর কি, সেগুলোই দেখিয়ে দিলাম কী কী রান্না হয়েছে আজকে। আর এখানে সোয়াবিনের তরকারিটা এখনও হচ্ছে। তারপর ওপরে চলে এসে এইখানে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে একটু পায়রাদের জন্য গম দিয়ে দিলাম, এখন আর তো আসছে না। গিয়ে দেখি মা রজনীগন্ধার কুচো ফুল ছিল, সেগুলো দিয়ে মালা করেছে। গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছিলাম বাতাসা চকলেট দিয়ে।
ও চকলেট খেতে খুবই ভালোবাসে। দুপুরে হয়েছিলো বাদাম পোস্ত দিয়ে লাল শাক ভাজা, তারপর কী বলে চিচিঙে আলু পোস্ত, বিবলির ডাল, তোমাদের দাদাভাইয়ের হয়েছিলো সোয়াবিনের তরকারি আর ছিল চাটনি। তারপরে ঘুম থেকে মানে খাওয়া দাওয়ার পরে না কিছু একটা আমার খেতে ইচ্ছা করছিলো টক জাতীয়, কিন্তু টক জাতীয় তো কিছু ছিলই না। দেখলাম ফ্রিজ খুলে পেয়ারা রয়েছে পাখির, তো একটা পেয়ারা নিয়েই খেতে শুরু করে দিলাম, একটুখানি ওপর দিয়ে মশলা আর বিট নুন মাখিয়ে। আর পেয়ারাটা খেতে খেতে ছোটোবেলার স্কুলের কথা খুব মনে পড়ছিলো যে স্কুলে তখন আমরা সবাই মিলে পেয়ারা কিনতাম চার ফালি করে, ভেতর দিয়ে মশলা দিয়ে দিত। তারপরে ঘুম থেকে উঠে দেখি একটা পাখি এইখানটা ঢুকে পড়েছে, যে জানলাটা দেওয়া, ও আর বেরোতে পারেনি, জানি না কতক্ষণ ধরে আটকে রয়েছে। ও না খুব ভয়ও পেয়ে রয়েছে, ওর থেকে বেশি আমি ভয় পাচ্ছি জানলা খুলতে, যেন আমাকে একটা কী করে দেবে। আর দেখো জানলা খুলতে খুলতে আমি দশবার পিছনে সরে যাচ্ছি ও এখানে আসছে বলে। আর জানলাটা তারপরে খুলে দিলাম, জানলাটা খুলে দিলে ভাবলাম হয়তো ও বেরিয়ে যাবে, কিন্তু এতটা পরিমাণে হাঁপিয়ে গিয়েছিলো না, ও ভয়ে জানলায় বসেছিল। তারপর তোমার দাদাভাই বললো তুমি চলো এখান থেকে ক্যামেরাটা নিয়ে চলে চলো, ও রাস্তা ধীরে বেরিয়ে পড়বে, কারণ ও তো ভয় পাচ্ছে না, একটা বুলবুলি পাখি ছিল। তারপরে বিকালবেলা মা গপুকে দিয়ে দিয়েছিলো বিস্কুট নিমকি দিয়ে ভোগ আজকে। তারপরে আমি চলে গিয়েছিলাম ব্যায়ামের ক্লাসে। ওখান থেকে আসার পরে আজকে জানি না শরীরটা খুব ক্লান্ত লাগছে, খুব টায়ার্ড লাগছিলো, আর কিছু মানে ভালো লাগছিলো না, যেন মনে হচ্ছিলো শুয়ে পড়ি। আবার একটু শুয়েও পড়েছিলাম এসে। তারপর ফ্রেশ হয়ে গোপু সোনার কাছে চলে গিয়েছিলাম। প্রথমে গোপু সোনার কাছ থেকে খাবারটা নিয়ে নিয়ে যে সকাল থেকে ফুল টুল দিয়ে ওকে পুজো করা হয়েছিল সেই ফুলগুলো খুলে নিলাম। তারপর ওর গয়না গাটি সমস্ত কিছু, জামা কাপড় সমস্ত কিছু খুলে পরিষ্কার করে সারাদিনে যে মনের কথা জমে ওকে বলার মতন সেই সব কিছু ওর সঙ্গে শেয়ার করে নেওয়ার পর, সবার ভালো চাওয়ার পর ওকে কোলে এরকম বালিশ নিয়ে আমি শুইয়ে দিই। তারপর জামাটা খুলে দেওয়ার পরে না এখানেও জনসন বেবি পাউডার আছে, সেইটা মাখিয়ে দিয়েছি। ওকে গরম কমেই নি, এতই বৃষ্টি হলো এ হলো, গরমের ক্রেজ একটুও কমেনি, গরম যে পরিমাণ ছিল সে পরিমাণই আছে। ওকে এবার ভালো করে ঘুম পাড়িয়ে দেবো, কারণ গপু তো ছেলে, ওকে তো না ঘুম পাড়ালেও একা একা কিছুই করতে পারে না, ছোটো বলো। ওকে ঘুম পাড়ানোর পরে দেখো এখানে পায়ে বালিশ দিয়ে আর গোমাতাকে সঙ্গে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আর কী বলে পরের দিন কী জামা পরবে সেটাও বের করে রাখলাম। আর তারপরে এখন তো সন্ধ্যেবেলা হয়ে গেছে। আর নিওপ্রেটিন হচ্ছে বাচ্চাদের ওষুধ, কিন্তু আমাদের পাখিরা ছোটো থেকেই নিওপ্রেটিন খায়। দেখেছো ওষুধ খাওয়ার জন্য মারপিট করছে দুজনে, যেহেতু মিষ্টি মিষ্টি ওষুধ ওরা দুজনেই খেতে খুব ভালোবাসে। আর বড়োটা তো খুব ভালো ওষুধ খেয়ে নেয়, এ অতটা ভালো করে ডফার দিয়ে খেতে পারে না জানো তো। তারপরে এই যে ওদেরকে মশারি দিয়ে দিলাম, ওরা কিন্তু ছোটো থেকে মশারির মধ্যেই থাকে, কারণ রাত্রেবেলা হয়তো কিছু দেখলে ভয় পাবে বা কিছু খাঁচা দিয়ে চলে গেলে হয়তো আরও ভয় পেতে পারে, কি মশা টশা ওড়ে, সেই কারণে আমরা প্রত্যেকদিন মশারি দিয়ে দিই। শীতকালে তো আরও চাপাচুপি দিয়ে দিই, তোমরা হয়তো আগের ভিডিও দেখবে। আর রাত্রিরে আজকে হবে পটল আলুর তরকারি আর রুটি। আর এখানে আমি পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর একদিকে মগজ দানা নিয়ে নিয়েছি, যেটাকে চার মগজ বলে, সেটা একটু বেট বেটে নেবো, পেস্ট করে নেবো। আর কী বলতো এমনি তরকারি থেকে না একটু চার মগজ বা পোস্ত বা কাজু দিয়ে তরকারি করলে একটু বেশ গ্রেভিটাও ভালো হয়, টেস্টও হয়। আর এখানে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর মশলা থেকে হালকা তেল ছেড়ে আসার পর আমি পটল আর আলুগুলো ভালো করে দিয়ে দিয়েছি। আচ্ছা নিরামিষ তরকারি, টমেটো ক্যাপসিকাম দিয়েছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে করছি আর কি, আদা চার মগজ বাটা দিয়ে। দেখো ঝোলটা মোটামুটি ফুটে এসেছে, আর যে যে কোন পরিমাণ ঝোল রাখতে চাও সেরকম পরিমাণে রাখতে পারো। আর দেখো তারপরে তো সবাই জানো আমি তাড়াতাড়ি এখন ডিনার করে নিই, তারপরে আমি আমার ডিনার করতে বসে পড়েছি। তো সকাল থেকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিও ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।